তাচ্ছিল্য বোঝো আয়ুষ্মান?
না তো।
অবজ্ঞা নিশ্চয়ই বোঝো।
সেটা কি?
তাচ্ছিল্যের সমার্থক শব্দ।
না, বুঝি না।
উপেক্ষা বোঝো?
ভারী মুশকিলে ফেললে তো।
অনাদর, অবহেলা।
আরে না, বুঝি না।
এটাও বোঝো না? আচ্ছা, তুমি ঘৃণা বোঝো?
শব্দটিকে চেনা চেনা লাগছে কিছুটা।
ভাগ্যিস কিছুটা চেনো।
তুমি বুঝি সব চেনো?
চিনি তো।
কবে থেকে?
জন্মের পর থেকে কিছুটা চিনতাম। তোমাকে চেনার পর পুঙ্খানুপুঙ্খভাবে চিনি।